আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে বাংলাদেশের মানুষের মধ্যে অন্যতম একটি আনন্দের সংবাদ, যেই সংবাদটিতে সারা বাংলাদেশের সমগ্র মানুষ উজ্জীবিত হয়েছে, আনন্দিত হয়েছে। এক বাক্যে বলতে গেলে যারা একটু হলেও ধর্মকর্ম বিশ্বাস করে, আলেম ওলামাকে পছন্দ করে, তারা আল্লামা মামুনুল হক সাহেবের মুক্তিতে আনন্দ প্রকাশ করেছে, উল্লাস প্রকাশ করেছে। সমগ্র বাংলাদেশ ব্যাপী এমন কোনো জায়গা নাই যার ন্যূনতম একটি ফেসবুক আছে, ইউটিউব আছে, প্রত্যেকেই আল্লামা মামুনুল হক সাহেবকে স্বাগতম জানিয়েছেন। কিন্তু আমরা অত্যন্ত পরিতাপের সাথে বলতে হচ্ছে, কিছু মিডিয়াকে আমরা দেখেছি যে এখনো আল্লামা মামুনুল হকের বিরুদ্ধে কথা না বলতে পারলে মনে হয় যেন তাদের ঘুম আসে না। পরিকল্পিতভাবে যেখানে আল্লামা মামুনুল হক সাহেবের উপরে যে জুলুম হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, 3 বছর পর্যন্ত বিনা বিচারে তাকে অন্যায়ভাবে কারারুদ্ধ করা হয়েছে, সেই বিষয় নিয়ে সাংবাদিকদের লেখার কথা, সেই সময় কিছু সাংবাদিক, কিছু সংবাদপত্র সরাসরি পায়ে পাড়া দিয়ে বাঁধানোর মতো অবস্থা করে মামুনুল হক সাহেবকে নিয়ে 3 বছর আগে তারা কি কর্মকাণ্ড ঘটিয়েছে, তারা অন্যায়ভাবে কি ঘটিয়েছে, কোন রিসোর্টে তাকে তারা কিভাবে পরিকল্পিতভাবে তারা তাকে বন্দী করেছে এবং এই ষড়যন্ত্রগুলো তারা করেছে, সেটা না দেখিয়ে তারা প্রচার করে যাচ্ছে সম্পূর্ণ অনৈতিক কর্মকাণ্ড। আমাদেরকে তাদের ব্যাপারে সজাগ থাকতে হবে, আমাদেরকে তাদের ব্যাপারে এখন থেকে আপনাদেরকে সজাগ থাকতে হবে। আমরা সবসময় উদারতায় বিশ্বাস করি, আমরা সবসময় সাধারণ নাগরিকদের যে কোনো কাজকে আমরা অনেক সময় অ্যাপ্রিসিয়েট করি, আমরা এই মিডিয়ার ভাইদের পাশে আমরা সবসময় দাঁড়াই। একটা জিনিস মনে রাখবেন, ওরা কিন্তু বেঁচে আছে আপনার আমার নিউজের কারণে। আপনি নিউজ হচ্ছেন বিধায় তারা আপনাকে নিয়ে নিউজ করছে, কিন্তু আজকের একজন আলেমকে যদি মর্যাদা দিতে না পারে, সেই সকল টিভি চ্যানেল কিংবা পত্রপত্রিকা যদি নিরপেক্ষ ভূমিকা রাখতে না পারে, তাহলে নিশ্চয়ই সে বিষয়টি নিয়েও বাংলাদেশের জনগণের ভাবার যথেষ্ট সময় রয়েছে। আমি অবাক হয়েছি যখন সারা বাংলাদেশের মানুষ আনন্দিত হয়েছে, welcome করেছে, রিসিভ করেছে, তখন 3 বছর আগে কি হয়েছে সেই 3 বছরের ইতিহাস নিয়ে তারা বসে আছে। 3 বছর আগে কি হয়েছে সে নিয়ে আজ তুমি কি করবে? এই 3 বছরে মামুনুল সাহেবের বিরুদ্ধে কি কি ঘটেছে, তার উপরে কি কি জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, তুমি সেটা বর্ণনা করো।
তার উপরে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, 43টার অধিক তার উপরে মামলা ছিল, 37টার অধিক মামলার জামিন পেয়ে তারপরে এখন তাকে বের হতে হচ্ছে। এ নিয়ে তুমি গল্প সাজাও যে একজন আলেম হওয়ার পরে সেই আলেমটি মুক্তি পেতে কেন এতদিন দেরি হলো, কেন পরিমণিদের জামিন হলেও শাইখুল হাদিস আল্লামা আজিজুল হকের সন্তান আজকের আল্লামা মামুনুল হকের জামিন হয় না, সে নিয়ে তুমি পত্রিকায় নিউজ করো। কিন্তু তুমি নিউজ করতেছো কি, কি ঘটেছিল 3 বছর আগে, তাও কি বিতর্কিত ছবি দিয়ে বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা সাজিয়ে, তারপরে এই মানুষটার 3 বছর পরে মুক্তি পাওয়ার পরেও মনে হয় যেন ওদের জ্বালাপালার শেষ হয় না। আসলে সমস্যা কোথায় জানেন? সমস্যা হচ্ছে ইসলামে, সমস্যা হচ্ছে দাড়িতে, সমস্যা হচ্ছে টুপিতে, সমস্যা হচ্ছে ধর্মীয় অনুশাসন পালনকারী একজন জাতীয় বীর নেতা আজকের জেল থেকে বের হয়ে এসেছেন যে তাকে যে মানুষ অ্যাকসেপ্ট করেছে, সেটা এই বামপন্থী কিছু দালালরা, মিডিয়ারা এটাকে কোনোভাবে অ্যাকসেপ্ট করতে পারছে না, মেনে নিতে পারছে না প্রিয় বন্ধুরা আমার। আর সে কারণে সারা বাংলাদেশের সমগ্র মানুষ খুশি হলো। আমি এদের নাম উচ্চারণ করে তাদেরকে মানে প্রমোট করতে চাই না। আপনারা নিশ্চয়ই জানেন, কমেন্টস করে বলতে পারেন যে কোন কোন মিডিয়াগুলো আজকের বাংলাদেশে এই অনৈতিক কাজগুলো করেছে, ওদেরকে বয়কট করার সময় এসেছে আমাদের। আমরা না দেখলে ওরা 2 ঘন্টাও টিকতে পারে না। আমরাই ওদের লাইকার, আমরাই ওদের শেয়ার, আমরাই ওদের কমেন্টস করি, আমরাই ওদেরকে দেখি। ওদের বিবেক জাগ্রত হওয়া উচিত যে এদেশের ইসলামের বিপক্ষে কথা বলে, আলেমের বিপক্ষে কথা বলে, ইসলাম বিরোধী মানসিকতা পোষণ করে কোনোদিনই তুমি জনপ্রিয় কিছুই হতে পারবে না। দেখো না এখন সব মিডিয়া ভিতরে ভিন্ন থাকলেও উপরে উপরে প্রকাশ করা শুরু করে দিয়েছে। এই মুহূর্তে মামুনুল সাহেব খাচ্ছে কি, ঘুমাচ্ছে কি, যাচ্ছে কোথায়, কে আসছে তার বাসায়, কেন করছে? কারণ ওরা একটু আমাদের সিম্পিতি ক্রিয়েট করতে চায়। ওরা চায় যাতে করে আপনারা তাদের প্রতি সহানুভূতিশীল হন। আমার আপত্তি নেই, তারা করুক। যারা এ ধরনের ভালো ভালো রিপোর্ট করবে আমরা তাদের রিপোর্ট দেখব, তাদেরকে সহানুভূতি প্রকাশ করব। কিন্তু যারা আমাদের আকাবির ইসলামপন্থী এই বড় বড় স্কলারদেরকে নিয়ে বিরূপ মন্তব্য করবে, তাদেরকেও ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই প্রিয় বন্ধুরা আমার। অতএব আপনারা দিনভর দেখেছেন সারা বাংলাদেশের মানুষ খুশি হলেও কিছু দুষ্ট যারা মিডিয়ার নাম ব্যবহার করে তারপরে মামুনুল সাহেবকে নিয়ে বিতর্কিত মন্তব্যে লিপ্ত ছিল, আল্লাহ তাদের হেদায়েত দান করুক। আমি এর চেয়ে বড় কোনো দোয়া তাদের জন্য করার এই মুহূর্তে কিছু নেই।
তাদের চোখে ভাসে না যে গত 3টি বছর পর্যন্ত এই পরিবারটি কিভাবে থেকেছে। তাদের চোখে ভাসে না আল্লামা_মামুনুল এই 3 বছর পর্যন্ত কত লক্ষ লক্ষ ছাত্রদের সামনে থেকে তার জীবনকে ভিন্ন জায়গায় রাখতে হয়েছে, ছাত্রদেরকে পড়াতে পারেনি, মাদ্রাসা পরিচালনা করতে পারেনি, রাজনৈতিক অঙ্গনে তিনি অবদান রাখতে পারেনি, 3 বছর পর্যন্ত তার অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে। এটা তাদের চোখে বাজে না। তাদের চোখে বাজে না যে আল্লামা_মামুনুলের জন্য লক্ষ লক্ষ মানুষ কাঁদছে, তাকে দেখার জন্য মানুষ কাঁদছে, সেটা তাদের চোখে বাজে না। তাদের চোখে বাজে না যে রিসোর্ট কাণ্ডটি সরকারি পরিকল্পনায় সংগঠিত করে অন্যায়ভাবে সেখানে গিয়ে তাদের দলের লোকেরাই সেটাকে করেছে, গোয়েন্দা ডিপার্টমেন্টের যোগসাজশে সরাসরি এই সরকারের মদদে হয়েছে, সেটা তারা লিখতে ভয় পায়। তারা লিখতে ভয় পায় যে পরিমণির জামিন হলে মামুনুল কেন জামিন পাবে না, লিখতে তারা ভয় পায়। লিখতে তারা ভয় পায় এদেশের ধর্ষক মুক্ত, মানে কি বলে, একজন ধর্ষণকারী তিনি যদি বিচার টিচার কিছু না হয়ে আরাম বিলাস করতে পারে, কিন্তু মামুনুল হককে ধর্ষণ মামলায় সাজিয়ে গুজিয়ে পেঁচিয়ে তারপরে জুলুম করা হয়, সেটা লিখতে তারা ভয় পায়। প্রিয় বন্ধুরা আমার, সেজন্য আমি আজকের আপনাদের সামনে এই বিষয়টি উপস্থাপন করতে এসেছি। আপনারা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন যে বাংলাদেশের মুসলমানদের বর্তমান সময়ের আমাদের এই ইসলামপন্থী যত নেতৃবৃন্দ রয়েছে, তাদেরকে যারা অবজ্ঞা করবে তাদেরকে আপনাদের আমাদেরকেও অবজ্ঞা করতেই হবে। কারণ ওরা আপনার থেকে ভিউ নিয়ে, আপনার থেকে সমর্থন নিয়ে আপনারই গলায় ভিন্ন কিছু ধরছে, আপনাকেই আবার কণ্ঠরোধ করছে, চেপে ধরছে, যেটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। আসুন, এই ধরনের মিথ্যাচার মিডিয়া যারা চালাচ্ছে, যারা এই ধরনের অনৈতিক কর্মকাণ্ড করছে, তাদের বিরুদ্ধে আমরা যেমন জাগ্রত হই, জনগণকে জাগ্রত করি, বাংলার মানুষের হৃদয়ের স্পন্দন যেই সকল ইসলামিক স্কলার রয়েছে তাদের পাশে আমরা আমাদের কণ্ঠ থাকলে কণ্ঠ দিয়ে দাঁড়াই, লেখনী থাকলে লেখনী দিয়ে দাঁড়াই, আমাদের শক্তি থাকলে শক্তি নিয়ে তাদের পক্ষে দাঁড়াই। কারণ এন্ড অফ the ডেতে এই আলেমই আপনার সম্পদ, আলেমই আপনার বন্ধু, আরে আলেমই আপনার সহযোগী। আলেম ছাড়া আপনি বাংলাদেশের মানুষের কোনো মুক্তি হবে না। অতএব আলেম বিদ্বেষী এই চক্রগুলোর হাত থেকে দেশকে রক্ষা করতে হবে এবং দেশের মানুষকে রক্ষা করতে হবে। প্রিয় সহযোদ্ধা বন্ধুরা, আসুন সবাই মিলে সেই কাজটি করি। আজকের যারা এই আল্লামা_মামুনুল সাহেবের মুক্তিতে খুশি হয়েছেন, আনন্দিত হয়েছেন, দিনভর তার সাথে যোগাযোগ করেছেন, দেখা করেছেন, তাকে নিয়ে নিউজ করেছেন, প্রেজেন্ট করেছেন, লেখালেখি করেছেন, আপনাদের সবার প্রতি আমার সশ্রদ্ধ সালাম এবং ভালোবাসা। শুধু একটা কারণে, কোরআনের এই পাখিকে, ইসলামপন্থী এই নাগরিককে জুলুম করে যারা নির্যাতন করেছে তার বিরুদ্ধে আপনারা যে দাঁড়াচ্ছেন, এজন্যই আপনাদেরকে স্যালুট, আপনাদের প্রতি সম্মান, আপনাদের প্রতি শ্রদ্ধা। আগামী দিনেও এরকম করে প্রত্যেকটি আলেমের ক্ষেত্রে আপনারা দাঁড়াবেন। দল দেখার দরকার নাই, মত দেখার দরকার নাই। যে লোক দেশের পক্ষে, স্বাধীনতার পক্ষে, যে লোক সকল স্বৈর শাসকদের বিরুদ্ধে, যে লোক কোরআন এবং হাদিসের কারণে, ইসলাম পালন করার কারণে, তাফসির করার কারণে জেলে যাবে, তারা আমাদের সবচাইতে প্রিয় বন্ধু। তাদেরকে সাপোর্ট করা, প্রমোট করা আপনার, আমার, আমাদের সকলের ইমানি এবং নৈতিক দায়িত্ব। আসুন সেই কাজটি আমরা সম্মিলিতভাবে সবাই মিলে করি। আল্লাহ পাক আমাদের সেই ধৈর্য, তৌফিক এবং জ্ঞান এবং বুদ্ধি এবং আমাদের সেই কৌশল দান করুক। সবাই সেই কাজটি করবো ইনশাআল্লাহ। সময় সংক্ষিপ্ত, আজকের লাইভ এখানেই শেষ করছি। আবারও অন্য সময় ভিন্ন টপিকে কথা বলবো। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।